আমরা কি দোষ করেছি? বাঙালিরা আমাদের ঘর বাড়ি সবকিছু পুড়ে ছাই টাই করে দিছে। আমাদের কোনো কিছু নাই, আমরা কিছু বাঁচাতে পারলাম না। আমরা কি অপরাধ করেছি? ও, সবাই একটু হেল্প করেন। আমাদের ঘর বাড়ি পুরো জ্বালায় পুড়ে শেষ করে দিছে। এত না নাই। এত না মা। চলা, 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 চলা। মা, যা দে। এত না, এত না, এত না, এত না, এত না, এত না, এত না। Goda. Ua, eto dol iye. Sarano ghor bek side guri diyon de. Habor subor bek side guri diyon. Iyani hikken ham, Bhogoban. Ghor bari bek side guri diyon. আমরা কি অপরাধ করেছি, হ্যাঁ? Goda side guri dile idu porjonto bajei diyo. আমাদের উপরে তো আপনাদের ক্ষোভ কেন, হ্যাঁ? আমরা কি করেছি? যারা দোষ করেছে তাদেরকে ধরেন। এভাবে আমাদের ঘর বাড়ি পুড়ে শেষ করতেছেন। এখানে কোনো প্রশাসন নাই, এখানে কোনো প্রশাসন আসে নাই আমাদেরকে রক্ষা করার জন্য। আমরা কি বাংলাদেশের নাগরিক না? নাকি আমি আদিবাসী এজন্য আমার অপরাধ? হ্যাঁ? আজকে বিনা অপরাধে আমাদের ঘর বাড়ি পুড়ে দেওয়া হচ্ছে, বাঙালিরা পুড়ে দিতেছে, চিটাগাংরা। আমরা কিছু বাড়ি থেকে কিচ্ছু নিয়ে আসতে পারি নাই, আমরা কিচ্ছু নিয়ে আসতে পারি নাই, সব কিছু শেষ করে দিছে।